কোটা সংস্কার ও কর্মসংস্থান সৃষ্টির দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় আলোচনা, মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার সকাল এগারোটায় ব্রাহ্মণবাড়িয়ার সর্বোচ্চ বিদ্যাপীঠ ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সামনে থেকে একটি মিছিল বের হয়ে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। এতে বিভিন্ন সরকারি বেসরকারি কলেজ ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। মিছিলে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের হাতে ছিল ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড ও স্বাধীন বাংলাদেশের লাল সবুজের পতাকা। মিছিল শেষে শিক্ষার্থীরা প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয়। সেখানে শিক্ষার্থীরা তাদের দাবিগুলো উপস্থাপন করেন এবং তাদের যৌক্তিক দাবিগুলো সরকার মেনে না নিলে তারা এই আন্দোলনে আরও কঠোরভাবে অবস্থান করবেন বলে হুঁশিয়ারি দেন। এ সময় শিক্ষার্থীরা বলেন, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, এখানে কোনো বৈষম্য চলবে না। আমরা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, আমরা স্বাধীনতার চেতনায় বিশ্বাসী। মুক্তিযুদ্ধের মূল উদ্দেশ্যই ছিল একটি বৈষম্যহীন রাষ্ট্র গঠন করা। প্রাইমারিতে ছিয়ানব্বই শতাংশ কোটা, রেলওয়েতে বিরাশি শতাংশ কোটা, প্রথম শ্রেণীর চাকুরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা, যা সম্পূর্ণ অযৌক্তিক। সব কোটা সংস্কার করে পাঁচ শতাংশে নিয়ে আসতে হবে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। Abrar Ahmed Mahi, news desk, Padma T V.